জামালপুরের সরিষাবাড়ীতে গাড়ি চালকের লাইসেন্সের টাকা না দেওয়ায় নির্মমভাবে নির্যাতন করে নুরজাহান আক্তার সাথী নামের এক গৃহবধূকে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে পাষণ্ড স্বামী রনি তালুকদারের বিরুদ্ধে। গত ৩ দিন যাবৎ ওই গৃহবধূ সরিষাবাড়ী স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার রাত ১২টার দিকে সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের তারাকান্দি কান্দারপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। ভুক্তভোগী গৃহবধূর অভিযোগ সূত্রে জানা যায়, তার স্বামী রনি তালুকদার একজন বাস চালক। গত ১৪ মাস পূর্বে পোগলদিঘা ইউনিয়নের বগারপাড় গ্রামের নজরুল ইসলামের মেয়ে নুরজাহান আক্তার সাথীর সাথে একই ইউনিয়নের কান্দারপাড়া গ্রামের তোফাজ্জল তালুকদারের বড় ছেলে মোহাম্মদ রনি তালুকদারের বিয়ে হয়। দাম্পত্য জীবনে তাদের দুজনের এটি দ্বিতীয় বিবাহ। বিবাহের পর থেকেই দুজনের মধ্যে সাংসারিক ঝামেলা লেগেই থাকত। তারা দুজনেই স্থানীয় জুলফিকার নামের এক দোকানদার মালিকের বসতবাড়িতে বাসা ভাড়া থাকতেন।
আমি ওখান থেকে আমার নিজের জীবন রক্ষার জন্য আমি আমার বাড়িওয়ালা বাড়িতে রুমের ভিতরে যাই পলাইছি। সেখানে আমার দুই দেবর এবং আমার স্বামী, আমার শ্বশুর চারজনে যায়। আমার স্বামী আমার গলায় যায় বসে বাজাইছে, আমি ফ্রিজের সাইডে কোনায় যায় পলাইছি, ওখানে গেছে যায় বসে বাজাইছে, মারধর করছে, গলা টিপে ধরছে, মুখ চেপে ধরে আমার নিঃশ্বাস বন্ধ করার চেষ্টা করছে, ছেঁচড়ায় টানা হেঁচড়ায় আমি ওই দরজা পর্যন্ত নিয়ে আসছে, আমি দরজা টাইনা ধরে ফেলছি, সেখানে দরজা ভাঙচুর করছে, করে এরকম করে চারজনে আমার ধরে মারধর করছে। এবং বাড়িওয়ালা বলাতে বাড়িওয়ালার অনেক হুমকি, ভয়ভীতি এবং তাকে অনেক দুস্তাছে, অনেক খারাপ কথা বলতেছে। এবং আমার শাশুড়িও কথা বলছে যে ওই রুমের ভিতরে যায় পলাইলো কেন, ওই রুমে কেন গেল, তো ওর সাথে ওর খারাপ সম্পর্ক ছিল, খারাপ সম্পর্ক আছে, কিন্তু আসলে ওরকম কিছুই না, আমার জীবন রক্ষার্থে আমি ওই রুমে যাই পলাইছি। এই সমস্ত কথাবার্তা বইলে আমার এরকম করে মারধর করে এরকম কাহিনী করতেছে।
রক্ষা পাইলা কিভাবে?
তো আমি কোনো জায়গায় যাই আমি কারো সহযোগিতা না পাইয়া আমি বাড়িওয়ালার ওই মহিলার ফোন নাম্বার নিয়ে এসে আমি 999-এ ফোন দিছি। 999-এ ফোন দেওয়ার পরে ওখান থেকে পুলিশ আসছে, পরে কথা বলছে, বলার পরে তারপরে আমার ওই সাময়িক মানে আমার রাখার জন্য, মানে ভালো রাখার, নিরাপত্তা রাখার জন্য বাড়িওয়ালার রুমে আমার রেখে গেছে। পরবর্তীতে আমার বাড়িতে লোকজন খবর পায় হেরে আমার মা মামা এরা পরে পুলিশ এবং কি সেনাবাহিনীর সাথে যোগাযোগের মাধ্যমে আমার ওখান থেকে উদ্ধার করে মেডিকেলে এনে ভর্তি করেছে কাল দুপুর 2টা 2:30টার দিকে। এই অবস্থায় আমি এখন।
আমি বন্ধ করে আমি মানে আমার খাওয়া দাওয়া করে নিয়ে শুতে গেছি, শুইছি। শোয়ার পরে এরপর দেখি যে ধুম ধারাক্কা মারামারি চলছে। আমি আইসা হে তার নিরাপত্তা তাকে সেভ করার জন্য গেছি, সে আমাকে পান মাসে হুমকি দিয়া আমাকে যাতা করার পরে আমি দাঁড়ায় হেরে পরে আমি এখানে ওই মেয়েটা ওইখান থেকে আয়া হেরে আমাদেরকে মানে নিরাপত্তার জন্য আমার ঘরে আয়া পলাইছে। ওই পলাতে এরা তিন বাপ বেড়া তাই না হিসা ভাই করে নিয়ে তারা লাঞ্ছিত বঞ্চিত করে দিয়ে গেছে।
এ বিষয়ে গৃহবধূর শ্বশুর মোফাজ্জল তালুকদার বলেন, ছেলে বউ নিয়ে আলাদাভাবে অন্য জায়গায় বাসা ভাড়া করে থাকে। তাদের মধ্যে কেন মারামারি হয় সেটা আমরা জানি না। এই ঘটনায় অভিযুক্ত স্বামী রনি তালুকদার মুঠোফোনে বলেন, আমি গাড়ি চালক, গাড়িতে আছি, পরে এ বিষয়ে কথা হবে। এ ব্যাপারে সরিষাবাড়ী থানার ওসি মোহাম্মদ চাঁদ মিয়া বলেন, এ ঘটনায় এখনও কোনো অভিযোগ আসেনি। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।